বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা কোন দিকে আছে এটা বোঝার জন্য ভারতের ভারত সরকারের যে শাহ, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার বক্তব্যটা যদি আপনি চিন্তা করেন, তিনি আমাদেরকে কোন নজরে দেখেন বাংলাদেশের মানুষ, এটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনি মোটামুটি ভারত বাংলাদেশ সম্পর্কটা কোন দিকে আছে এটা এটা বুঝতে পারবেন। আমাদের আমাদেরকে তারা কিভাবে দেখছেন। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের বিগত সরকারগুলো এইভাবে অনেকেই তাদের মানে নতজানু নীতির কারণে, পার্টিকুলার জাতীয় পার্টি, আওয়ামী লীগ যারা ক্ষমতায় ছিল, তারা ভারতকে ভারতকে সেভাবে চ্যালেঞ্জ করতে পারেনি। যেমন ধরেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ধারণা করা হয় যিনি ভবিষ্যতে নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না থাকেন, তার দলের তার তাদের দল থেকে ভবিষ্যতে যদি ওই দেশের জনগণ যদি আবার হিন্দুত্ববাদী রাজনীতিকে সমর্থন করে, তাহলে অমিত শাহ সম্ভবত সেই দেশের প্রধানমন্ত্রী হতে পারে। অবশ্য এখানে আদিত্যনাথ যোগী বলে একজন মানে মৌলবাদী মানে নেতা আছেন উত্তরপ্রদেশের, তারও সম্ভাবনা what ever, but দ্বিতীয় তৃতীয় শীর্ষ নেতার মধ্যেই আপনার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত অমিত শাহের কথা ভাবা হয়। অমিত শাহ এই কথাগুলো যে এখন শুধুমাত্র হাসিনা সরকারের পতনের পরেই বলছেন তা নাকি, গত দশ বছর ধরে তিনি একটি কয়েকটি কথা বলেছেন অত্যন্ত অসম্মানজনক বাংলাদেশিদের জন্য। তিনি একবার বলেছেন বাংলাদেশিকে বাংলাদেশিদেরকে যারা ভারতে আছে, তার ধারণা যাদেরকে তিনি বাংলাদেশি মনে করেন, তাদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারবেন। এরপরে বললেন যে বাংলাদেশি যারা ভারতে আছে এরা হচ্ছে উই পোকার মতো। উই পোকা কি করে, মানে ভেতরে ভেতরে সব খেয়ে ফেলে। থার্ড টাইম তিনি বললেন যে বাংলাদেশের বাংলাদেশিদেরকে তিনি উল্টো করে ঝুলিয়ে পেটাবেন, মানে ঝুলিয়ে মারবেন। কেন ইমাজিন, আপনাকে চিন্তা করতে পারেন, আমরা এখানে যারা বাংলাদেশি আছি, আমাদের আমাদেরকে উদ্দেশ্য করে উদ্দেশ্য করে যদি কেউ বলে যে আমরা ওই পোকা, কেউ যদি বলে যে আমাদের বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে অথবা বাংলাদেশিদেরকে ঝুলিয়ে পেটানো হবে, উল্টো করে ঝুলাতে হবে, আরে মশাই, আমরা আমাদের বাংলাদেশে কি আপনার দেশে আছে নাকি? কাদেরকে ঝুলিয়ে পেটাতে চান, কাদেরকে ওই পোকা বলেন, কাদেরকে আপনি এই যে অসম্মানজনক কথাবার্তা বলছেন, এটা তো কেউ বাংলাদেশি না। সমস্যাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে ওখানে তৃণমূল কংগ্রেস বলে একটা সরকার আছে, যে সরকারের নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি, এবং পশ্চিমবঙ্গে অনেক বাঙালি আছে, সাধারণ, খুবই স্বাভাবিক। এই বাঙালিরা জীবন এবং জীবিকার জন্য পশ্চিমবঙ্গের বাঙালিরা জীবন এবং জীবিকার জন্য তাদের তো অধিকার আছে সমগ্র ভারতে বিচরণ করা। সেটা মহারাষ্ট্র তারা যেতে পারেন, দিল্লিতে যেতে পারেন, কর্ণাটকে যেতে পারেন, ঝাড়খণ্ডে যেতে পারেন, সমস্ত জায়গায় যেতে পারেন। আমাদের ফরিদপুর, বরিশাল, নোয়াখালীর যারা আছে বা আমরা যারা আছি, আমরা কি একজন আরেকজন আরেক অপর জেলাতে যে আমরা কি আমাদের জীবিকার সন্ধান করতে পারি না? আমরা বসবাস করতে পারি না? পারি তো আমরা। তো তাহলে পশ্চিমবঙ্গের বাঙালিরা তাই করছেন। এখন মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি কেন পশ্চিমবঙ্গে বিজেপিকে চ্যালেঞ্জ করছে, নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করছে? ওখানে হিন্দুত্ববাদী রাজনীতি পশ্চিমবঙ্গে আপনার ওখানে মানে পিছিয়ে পড়েছে, সেইটাকে দমন করার জন্য তিনি ওই পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে বাংলাদেশি সাজিয়ে, বাংলাদেশি আখ্যায়িত করে তিনি এই কথাগুলো বলছেন, বলেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশে যারা শাসন ক্ষমতায় ছিলেন, আমি যদি বলি যে আপনার মানে পার্টিকুলার শেখ হাসিনার যে পনেরো বছরে, কারণ এই অমিত শাহ গত দশ বছর যাবত এই সমস্ত বাজে অসম্মানজনক মন্তব্য করছে। আমাদের তৎকালীন সরকার, অবৈধ সরকার, অনির্বাচিত সরকার, ভারতের মদদে আশ্রয়ে প্রশ্রয়ে যে সরকারটি বাংলাদেশের ক্ষমতায় ছিল গত পাঁচই আগস্ট পর্যন্ত গত বছরে, তারা এটার প্রতিবাদ করতো না। কেন তারা প্রতিবাদ করতো না? তারা তো নিজেরাই বলেছে যে দিল্লি আছে তো আমরা আছি, আমরা আছি তো দিল্লি আছে। তো দিল্লি আছে তাদের সরকারকে টিকে রেখেছে। কেন দিল্লি তাদের সরকারকে টিকে রেখেছে রেখেছিল? কারণ এবং শেখ হাসিনা সেটার উত্তর নিজেই দিয়েছেন যে এত দিয়েছি দিল্লিকে, এত দিয়েছি যে সারা জীবন দিল্লি অর্থাৎ ভারত আমাদের কথা মনে রাখবে। এটা শেখ হাসিনা নিজেই বলেছেন। কি দিয়েছেন? পানির পানির হিস্সা না নিয়ে পানি দিয়েছেন। ভারত যখন পানিতে ডুবিয়ে মারে তা নিয়ে প্রতিবাদ করতেন না। আমাদের মানুষকে সীমান্তে হত্যা করা হতো, এটা নিয়ে তাদের কোনো স্ট্রং শক্তিশালী কোনো প্রতিবাদ ছিল না। ভারতের লোকের অবাধে বাংলাদেশে বিচরণ করতো, বেআইনিভাবে এখানে চাকরি বাকরি করতো বা করে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে নানা জায়গায় কয়েক লক্ষ ভারতীয় বাংলাদেশে বিচরণ করছে বৈধ কাগজপত্র ছাড়া, অথবা ট্যুরিস্ট ভিসায় এসে তারা সোজা কথা বাংলাদেশের বিভিন্ন কোম্পানিগুলোতে কাজ করছে। তো এটা নিয়ে শেখ হাসিনার কখনো মাথা ব্যথা ছিল না। বিলিয়ন ডলার তারা বাংলাদেশ থেকে প্রতি বছরে তারা রেমিটেন্স হিসেবে তারা এরা ইয়ে করে আপনার রিপ্যাট্রিয়েট করে। গতকালকে একটা মানে পত্রিকায় নিউজ দেখলাম, প্রায় পাঁচশো ছত্রিশ কোটি টাকা, পাঁচশো ছত্রিশ কোটি টাকা Indian company Marico Bangladesh limited, ওরা ইন্ডিয়ান একটা কোম্পানি বাংলাদেশে এখানে তাদের ব্যবসা বাণিজ্য অপারেট করে। একটা মানে আমার জানা মতে একটা নারকেল তেল প্রোডাক্ট আছে, আর কি আছে কি কি আছে আমি জানি না, প্যারাশুট নামে তাদের একটা তেল কম মানে তেলের একটা প্রোডাক্ট আছে। ওই কোম্পানিটি শুধুমাত্র গত বছরের হিসাবে ব্যবসার মুনাফা হিসেবে মুনাফা হিসেবে পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা বাংলাদেশ থেকে ডলারে তারা রিপ্যাট্রিয়েট করেছে, অর্থাৎ ফেরত নিয়ে গিয়েছে। ব্যবসা করলে ফেরত নিতেই পারে, তাতে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের দেশের কোনো কোম্পানি ভারতে ব্যবসা করতে পারে না। নানান ধরনের আপনার ডিউটির নামে নানান ধরনের ঝামেলা দেয় না তারা। আমাদের এখানে একবার বাংলাদেশের থেকে আপনার ব্যাটারি যেত, ব্যাটারিটাকে কিভাবে আপনার মানে আমদানিটা বন্ধ করা যায় সেটার ব্যবস্থা করে। যেমন ট্রাম্প বলেছে যেমন চীনের প্রোডাক্টের প্রতি একশো পার্সেন্ট ডিউটি বাড়িয়ে দেবে বা সিক্সটি পার্সেন্ট ডিউটি বাড়িয়ে দেবে। তো ডিউটি বাড়িয়ে দিলে তো পণ্যের দামটা বেড়ে যাবে। তো পণ্যের দামটা বেড়ে গেলে ন্যাচারালি ওখানকার লোকেরা ওই পণ্যটা কিনবে না, এটি তো স্বাভাবিক। এটা হলো সেই কোনো দেশের যদি আপনি তার প্রোডাক্টকে যদি বন্ধ করতে চান তাহলে ওই প্রোডাক্টের উপরে আপনাকে শুল্ক বাড়িয়ে দেওয়ার একটা ইন্টারন্যাশনালি একটা প্রভিশন আছে। তো ভারত সব সময় বাংলাদেশি প্রোডাক্টের উপর এইভাবে আপনার শুল্ক বাড়িয়ে দেয়, যাতে বাংলাদেশি প্রোডাক্টগুলো ভারতে না, ওখানকার মানুষ যাতে কনজিউম করতে না পারে, ব্যবহার করতে না পারে, কিনতে আগ্রহী না হয়। অপরপক্ষে বাংলাদেশের মানে সরকার তারা কি করে, ভারতের মালগুলো যাতে ভালো করে চলে ডিউটি কমিয়ে দেয়, যাতে আমার লোকাল কোম্পানি কম্পিটিশন করে ওদের সাথে টিকতে না পারে। এক।